একটা মানুষ সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসায় আসে, তার সাথে অ্যাটলিস্ট দুইটা ভালো কথা বলে তাকে এক গ্লাস পানি তো খাওয়াইতে পারো নাকি? নাকি তোমার ফোন কেন ধরি না এটার উত্তর আমাকে আগে দিতে হবে।
তোমাকে যে আমি এতবার ফোন করলাম, তুমি ফোনটা ধরলা না কেন?
বিজি ছিলাম।
বিজি ছিলা? আমি তো তোমাকে একবার ফোন করি নাই, অনেকবার ফোন করছি। একটা মানুষ যদি অনেকবার ফোন করে তার মানে ইমার্জেন্সি কোনো কারণে ফোন করতেছে। তো ফোন ধরো নাই কেন?
নীল, আমি বাইরে থেকে আসছি তো, একটু ফ্রেশ হয়ে তারপর কথা বলি।
প্রবলেম কি তোমার? হ্যাঁ বলো তো, তোমার প্রবলেমটা কোথায়? কিসের ব্যস্ততা দেখাও তুমি? এত কিসের ব্যস্ততা? আর মানুষ অফিস করে না? এত ব্যস্ততা আমাকে দেখাও না তুমি। একে তো আমার ফোন ধরো নাই, আমি 21টা বার কল করছি, অনেক 21 বার, তুমি কল ব্যাক পর্যন্ত করো নাই। এটার এক্সপ্লেনেশন না দিয়ে তো তুমি কোথাও যেতে পারবা না। তোমাকে বলতে হবে যে কেন ফোনটা ধরো নাই। Am I joke? Am I joke to you?
নীলা, আমার অফিসে আজকে বসের সাথে ঝামেলা হয়েছে তো, আমি তোমার সাথে একটু পরে কথা বলবো।
পরে আমি শুনবো না তো, তুমি আমাকে এখনই কারণটা বলো।
কি শুনবা তুমি এখন বলো আমাকে? হ্যাঁ, এখন কি শুনতে যাচ্ছ যে আমি অফিসের কথা বলে বাইরে গিয়ে আরেকটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই জন্য তোমার ফোন ধরি না আমি? আমি আরেকটা সংসার করতেছি, ওখানে আমার বাচ্চা কাচ্চা আছে, আমি ওইখানে যে পড়ে থাকি, এই জন্য তোমার ফোন ধরি না। খুশি? একটা মানুষ ফোন নাই ধরতে পারে। নীলা, কি করো ফ্যামিলির জন্য তুমি? হ্যাঁ, তোমার একজন মানুষ হিসেবে, একজন ফ্যামিলি মেম্বার হিসেবে ফ্যামিলিকে অফার করার মতো কি আছে? তুমি কি করো? হ্যাঁ, আমার সাথে খাও, আমার সাথে ঘুমাও, আর কি করো? কখনো আমার ফাইন্যান্সিয়াল যে প্রবলেমগুলো আছে এগুলো জানার চেষ্টা করছো? আমার মেন্টাল যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করছো? আমার বসের জানি শুনছো কখনো? বিয়ের পরে বলছো তুমি আলাদাভাবে একটা সংসার চাও, জাস্ট আমার সাথে থাকতে চাও, চাও না এখানে কেউ থাকুক। সারা জীবন বাপ মায়ের সাথে থাকছি, তাদেরকে পাঠিয়ে দিয়েছি আমি আরেকটা জায়গায়, দুইটা বাসা মেনটেন করতেছি না, দুই জায়গায় আলাদা আলাদা বাজার করতে হইতেছে। কোনো ভাবো যে দুইটা ফ্যামিলি এই শহরে চালানো কতটা কঠিন? একটা মানুষ সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করার পর যখন বাসায় আসে, তার সাথে অ্যাটলিস্ট দুইটা ভালো কথা বলে তাকে এক গ্লাস পানি তো খাওয়াইতে পারো নাকি? নাকি তোমার ফোন কেন ধরি না এটার উত্তর আমাকে আগে দিতে হবে। আমি তোমার ফোন ইচ্ছা করে ধরি নাই, আমি তোমার ফোন ধরি নাই because আমি জানতাম যে এই বাজে আচরণটা আমি করবো তোমার সাথে, কারণ আমার মানসিকতা ঠিক নাই। হ্যাঁ, আমার আমার ভিতর সিচুয়েশন তো ঠিক নাই, অফিসে ঝামেলা হয়েছে, আমি জন্য চাই নাই যে আমি তোমার ফোনটা ধরি, কারণ আমার ফোনটা ধরলে আমি জানতাম এরকম কিছু হবে, এইটাই করতে চাই নাই আমি, এইটাই আমাকে তুমি করাইলা। নীলা, নীলা দেখো, আমি খুবই সরি, খুবই সরি, আমি এটা চাই নাই, আমি কখনো এটা চাই না। মাঝে মধ্যে কথা বলতে ইচ্ছা করে না নীলা, তো আমি তো বাসায় আসছি তাই না? তুমি দেখো অফিসে শোয়ার পর তো আমি বাসায় চলে আসছি। হ্যাঁ প্লিজ নীলা, আমি।